সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র 1 কাপ আটা দিয়ে খুবই মজা আর নরম তুলতুলে একটি নাস্তা রেসিপি। বিকেলে নাস্তার জন্য কিছু বানাতে চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। রেসিপিটি বানাতে খুব বেশি উপকরণ লাগে না, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি বানানোর জন্য প্রথমে নিয়েছি 1 কাপ পরিমাণ আটা। আপনার আটার পরিবর্তে ময়দাটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এখন এই শুকনো উপকরণগুলোকে আমি হাত দিয়ে ঘষে ঘষে খুব সুন্দর করে মিশিয়ে নিব। তেল আর আটাটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তেলের যে একটা দোলাভাব এটা কিন্তু থাকা যাবে না। আমি তেল আর আটাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটা দেখতে পাচ্ছেন মেশানোর পর কিন্তু এই আটার কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি ফুটন্ত গরম পানি। আমি এখানে কিন্তু 1 কাপ পানি দিব না, প্রথমে কিছুটা পানি দিয়ে এই আটাটাকে মাখিয়ে নেব। গরম পানি দিয়ে যদি এই লুচিটা বানান তাহলে কিন্তু প্রতিটা লুচি হবে ফুলকো ফুলকো, আর এটা কিন্তু অনেক সময় পর্যন্ত এরকম নরম তুলতুলেই থাকবে। আমি আবারও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ঠান্ডা পানি দিয়েও এই লুচিগুলো তৈরি করে নিতে পারেন, কিন্তু গরম পানিটা দিলে দেখা যাবে এই লুচিগুলো কিন্তু অনেকটাই সফট হবে আর নরম থাকবে। এবার পানিতে আটাটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর অবশ্যই এখানে কিন্তু একবারে পানি দেওয়ার চেষ্টা করবেন না, অল্প অল্প করে পানি দিয়ে খুব সুন্দর করে একটি ডো বানাবেন। অল্প অল্প করে পানি দিলে ডোটা কিন্তু খুবই পারফেক্ট হবে। একবারে পানিটা দিলে দেখা যায় পানিটা কিন্তু বেশি হয়ে যেতে পারে। আমি অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু এই ডোটা বানিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ডো তৈরি হয়েছে। এখন এটাকে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। আর 5 মিনিট পর আমি ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। আর এই 5 মিনিট রেস্টে রাখার পরে কিন্তু এই ডোটা আগের চেয়ে আর অনেকটা সফট হয়ে গেছে, তা কিন্তু আমার এই মথে নেওয়া দেখেই বুঝতে পারতেছেন। আমি এটাকে আরও 1 মিনিটের মতো মথে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাত দিয়ে চেপে চেপে খুব সুন্দর করে এটাকে মথে নিচ্ছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ডোটা কিন্তু একটু সময় নিয়ে মথে নেওয়ার।
আমি ডোটাকে খুব সুন্দর করে মথে নিয়েছি। এখন এখান থেকে ছোট করে একটি লেচি কেটে নিচ্ছি। এখন এই লেচিটাকে আমি বোর্ডে নিয়ে নিচ্ছি। বোর্ডে নিয়ে একটু সমান করে তারপরে শুকনোটা ছড়িয়ে দিচ্ছি, তাহলে এটা বেলে নেওয়ার সময় আর কিন্তু বোর্ডের সাথে লেগে যাবে না। এবার একটি রুটি বেলনা দিয়ে এটাকে রুটি বেলে নিচ্ছি। এই রুটিটা কিন্তু খুব পাতলা বানাবো না, আবার খুব বেশি মোটা বানাবো না। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে আমার রুটিটা কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। আপনাদের এই রুটিগুলো যদি গোল না হয় তাহলে যে কোনো একটি বয়ামের মুখা দিয়ে কিন্তু কেটে নিতে পারেন। এখন আমি এটা ভাজার জন্য চুলাতে কড়াই বসে তার মাঝে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে দিয়ে দিচ্ছি, আর উপর থেকে কিন্তু একটু গরম তেল ছিটিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু এটা খুব সহজেই ফুলে উঠবে। দেখতে পাচ্ছেন তেলটা ছিটিয়ে দেওয়ার কারণে কিন্তু এটা অল্প সময়ের মধ্যে ফুলে উঠেছে। আর দুপাশে এখন আমি সুন্দর করে ভেজে নেব। এটা কিন্তু খুব লাল করে ভাজার প্রয়োজন নেই। দুপাশে হালকা ব্রাউন কালার চলে আসলে আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নিব। এটা দুপাশে কিন্তু হালকা কালার চলে এসেছে। এখন এটাকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এই একইভাবে কিন্তু আমি আরেকটি ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি এই রুটিটার উপরেও কিন্তু একটু গরম তেল ছিটিয়ে দিচ্ছি। আর ছিটিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কত সহজে এটা ফুলে উঠেছে। এখন এটাকে আমি আবারও উল্টিয়ে নিচ্ছি। আমার এটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এটাকেও আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে কিন্তু বাকি লুচিগুলোকেও আমি ভেজে নেব। আমি সবগুলো luci ভেজে এখানে কিন্তু উঠিয়ে নিয়েছি। আর এগুলো ওঠানোর পর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। প্রতিটা luci কিন্তু এরকম ফুলকো ফুলকো আর নরম তুলতুলে হয়েছে। আর এভাবে যদি বাসায় লুচিগুলো তৈরি করেন তাহলে কিন্তু আর কখনো দোকান থেকে কিনে খেতে হবে না। আর এই লুচিগুলো কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর এখান থেকে আমি একটি ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি এর ভিতরটাও কতটুকু ফুলকো হয়েছে। এটা ছিঁড়ে দেখে কিন্তু বুঝতে পারতেছেন মাশাআল্লাহ এর ভিতরটাও অনেক সুন্দর হয়েছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে এরকম মজার মজার রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।